দুই মেয়ে মাকে নিয়ে যাচ্ছি মেলাতে। মেলাতে কোথায় তা জানার জন্য অবশ্যই সঙ্গেই থাকতে হবে।
রংপুরে কিন্তু শুরু হয়ে গিয়েছে বাণিজ্য মেলা। মেলাটা কোথায় হচ্ছে, মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, আমরা কে কে মেলায় গিয়েছিলাম, মেলাতে জিনিসপত্রের দাম কেমন, সব কিছু বলবো আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের বাণিজ্য মেলার ভ্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আর মেলাটা কোথায় হচ্ছে তা কিন্তু আমি ভ্লগের মাঝামাঝি সময় বলে দিব। আর তোমরা তো বাণিজ্য মেলার ভ্লগগুলো দেখতে খুবই পছন্দ করো, তাই ভাবলাম আজকে বাণিজ্য মেলার এই ভ্লগটা দিয়ে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এখনো যারা যারা যাওনি তারা কিন্তু অবশ্যই ভ্লগ দেখার পরেই তাড়াতাড়ি চলে যাবা। মেলাটা কতদিন আছে তার সব কিছু বলবো কিন্তু আজকের ভ্লগে। তোমরা যারা যারা আমাদের ভ্লগটাকে নতুন দেখছো তারা কিন্তু পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, যেন আমরা নতুন কোনো ভ্লগ বা মামনির রান্নার স্পেশাল কোনো ভিডিও দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। আশা করি আজকের বাণিজ্য মেলার ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। বেশ কিছুদিন ধরে রংপুরে অনেকটাই গরম পড়ার কারণে মামনি কিন্তু আজকে লাঞ্চে হালকা পাতলা মেনু রাখছে, যেরকম গরম ভাত, সাথে মুগের ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আর দিদিভাই আসছে, মামনি কোনো স্পেশাল রেসিপি করবে না তা কি হতে পারে, তাই দিদিভাই আর আমাদের সবার জন্য মামনি সরিষা বাটা দিয়ে ইলিশ করছে। এখানে কিন্তু দুই রকমের সরিষা বাটা ইলিশ আছে, একটা কাঁচা আর আমাদের জন্য একটু ভাজা। ভাজাটা তো তোমরা দেখে বুঝতেই পারতেছো, একটু হালকা কমলা কমলা কালার। তোমরা যদি এই ইলিশ মাছের রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা।
এই যে আনারসের জুস।
খায় বলো তো মামনি কেমন হয়েছে?
খুব সুন্দর হচ্ছে। এটা কিন্তু আনারসের জুস। কিন্তু বানাই দিল যে মা খাও, তোমার শরীরটা তো একটু খারাপ হচ্ছে। সকালে দিছে তরমুজের জুস, এখন দিল আনারসের জুস।
ওটা তরমুজ না, ওটা মিক্স ফ্রুট জুস। ওটাতে তরমুজ আছে, পেঁপে আছে, বাঙ্গি আছে।
আইসক্রিমও ছিল। দুপুরে হেভি লাঞ্চ করে দিদিভাই কিন্তু বানাইছিল অনেক রকমের জুস। জুস খায় আমরা একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি কোথায় তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। আর এতক্ষণে তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আমরা যাচ্ছি আজকে রংপুরের বাণিজ্য মেলায়। রংপুরে কিন্তু শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা, আজকেই প্রথম দিন। তোমরা তো শর্ট ভিডিওতে দেখে নিয়েছো কয়েকদিন আগে কিন্তু আমাদের দিদু আসছে, মানে মামনির মা। যেহেতু দিদু আছে, দিদিভাই আছে, আমরাও সাথে আছি, তাই এখন যাচ্ছি কিন্তু আমরা মেলাতে।
কত করে?
আর এইখানে মামনি অটো ঠিক করতেছে।
চারজন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বসো। দুই মেয়ে মাকে নিয়ে যাচ্ছি মেলাতে। মেলাতে কোথায় তা জানার জন্য অবশ্যই সঙ্গেই থাকতে হবে।
এত ফাঁকা ফাঁকা কেন রাস্তা?
শুক্রবার না আজকে?
ও দিনটা ছিল শুক্রবার, কিন্তু রাস্তাঘাট দেখে কিন্তু তেমন একটা বোঝা যাচ্ছে না। রাস্তাঘাটে এত জিনিসপত্রের দোকান বসছে, এখানেও মনে হচ্ছে ছোটোখাটো একটা মেলাই বসে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমাদের বাসা থেকে কিন্তু মেলার দূরত্বটা খুব একটা বেশি না, অটোতে উঠছি আর একটু পরে কিন্তু নেমে যাব। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু সুপার মার্কেটটা চেনোই। এটা হচ্ছে সুপার মার্কেটের সামনে প্রত্যেক শুক্রবারই বসে এরকম ছোটোখাটো মেলা। আর দেখতে দেখতে কিন্তু আমরা আসল মেলায় চলে আসছি, রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। এবার কিন্তু শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশের এই প্রথম, তাই ভাবলাম আজকেই চলে আসি আর সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিই।
চলো চলো, বলে দিও আজকে একটা লেটেস্ট ঘটনা, আজকে কিন্তু টিকিট পুরাই ফ্রি।
মেলার প্রথম দিন হওয়ার কারণে আজকে কিন্তু টিকিট পুরাই ফ্রি ছিল, সেটাই মামনি বলতেছিল। আর এমনিতে কিন্তু তোমরা যখন যাবা তখন কিন্তু মেলাতে টিকিট নেবে জনপ্রতি বিশ টাকা করে, কিন্তু আজকে আমাদের টিকিটটা লাগেনি, তাই ভাবলাম তোমাদের বলে দিই। প্রত্যেক মেলার মতনই প্রথমে ছিল হচ্ছে আচারের দোকান, বার্মিস আচারের দোকান, তাই ওটা এখন দেখলাম না, যাওয়ার সময় দেখব। তারপরেই ছিল কিন্তু চাদরের দোকান। এই চাদর বা বেডশিটগুলো কিন্তু অনলাইন ভাইরাল বলা যেতে পারে। আর সামনে ছিল হচ্ছে টেবিল রানার, তারপর টেবিলে পাতার ক্লথ, আরও অনেক কিছু ছিল। আর আমি দেখতেছিলাম এখানে অর্নামেন্টস, তোমরা তো জানোই আমার অর্নামেন্টস কতটা ভালো লাগে। আর এখানে কিন্তু স্টুডেন্ট বাজেটে অনেক রকমের অর্নামেন্টস পাওয়া যাচ্ছিলো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার মধ্যেই। আর যেগুলো কে পপে অনেকটা ভাইরাল, সেই রকমই কিন্তু অর্নামেন্টস ছিল। আর তোমরা যেরকম উদ্যোক্তা মেলাগুলোতে দেখো দোকানগুলো, সেই দোকানগুলোই কিন্তু এক স্টলে বসছে, মানে একসাথে সব স্টলগুলো বসেছে। সেই রকমই তোমরা জিনিসপত্র দেখতেছো, হাতের কাজের অনেক কিছু। এখানে কিন্তু অনেক রকমের জিনিস আছে, সাথে এই পুতুলগুলান, এইগুলানের দাম ছিল দেড়শো টাকার মধ্যে। জুয়েলারি, হাতের কাজের ব্যাগ, বিভিন্ন রকমের বাচ্চাদের স্টেশনারিজ নিয়েই ছিল কিন্তু এই স্টলটা। এই স্টলটাতে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছিল। এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি একটু সামনে। সামনে কিন্তু আরও অনেক কিছু আছে, কি কি আছে তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে।
সাইড করে বাসেন, সাইডে লন, সাইডে বাসেন। এই যে সংসার, সাইডে সংসার কার খবর ল রে, শেফালির সংসার এদিকে।
মেলা মানে কিন্তু আহামরি কোনো জিনিসপত্রের দোকান নিয়ে বসে না, আমাদের নিত্য প্রয়োজনীয় মেয়েদের টুকিটাকি জিনিসপত্র, সংসারের জিনিসপত্র, এইগুলা নিয়েই মূলত মেলা বসে। আর মামনি আজকে এখান থেকে দিদু আর মামনির জন্য ছোট ছোট দুইটা স্টাফ নিয়েছে, তোমরা তো দেখলে পেন্ডেন্টের মতন, যেটা খুবই সুন্দর ছিল। আর লাল কালার যেহেতু, সেটা কিন্তু সব কিছুর সাথে পরা যায়, শাড়ি কিংবা জামা সব কিছুর সাথে ম্যাচিং হবে। এরকমই মামনি আর দিদুর জন্য নিয়েছে দুইটা, তোমাদেরকে কিন্তু দেখা দিলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। আর দিদিভাই এখন দেখতেছে এই ওয়ান পিসগুলো, ওয়ান পিসগুলো কিন্তু অফারে ছিল দুইটা পাঁচশো, তার মানে এক একটা আড়াইশো টাকা করে পড়তেছে। কিন্তু এখানকার না কালারগুলো অতটা ভালো লাগলো না, ম্যাটেরিয়াল কোয়ালিটি অতটা কিন্তু ভালো লাগেনি। তাই আমরা দেখতেছি আরও দেখতেছি কি কি আছে। এখানে কিন্তু শাড়িরও দোকান আছে, শাড়ির পাশাপাশি বিভিন্ন কসমেটিক্সের দোকান আছে। যেহেতু মেলাটা আজকেই শুরু, তাই অনেক কিন্তু দোকানের কাজ এখনও চলতেছে। নিচে অনেক ম্যাটেরিয়াল পড়ে আছে, যেরকম কাঠ বাঁশ, সেগুলো কিন্তু দেখে দেখে হাঁটতে হচ্ছে আর তোমাদের জন্য ব্লগটা করতে হচ্ছে। আর এখন চলে আসছি কিন্তু অনেক সুন্দর একটা স্টলে, যেখানে কানের গুলান যে এত সুন্দর কি আর বলবো। আর এই চুড়িগুলান তো এখন সব জায়গাতে ভাইরাল। এই স্পাইরাল ক্লিপটা আমার নেওয়ার খুবই ইচ্ছা ছিল। আর এবছর না স্টলগুলান কিন্তু একটু বড় বড় করছে, তোমরা দেখতেই পারতেছো কত যে বড়। আর মামি এখন দেখাচ্ছে এই জামাগুলো, জামাগুলান কিন্তু খুবই সুন্দর ছিল, তোমরাও কিন্তু নিতে পারো। তোমাদের কার কোনটা কালার ভালো লেগেছে সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না। প্রতিটা স্টলে কিন্তু একই রকমের অফার চলতেছিল, যে কোনো দুটা জামা যে কোনো সাইজের নিলে দুটা কিন্তু পাঁচশো টাকা করে, তার মানে এক একটা কিন্তু আড়াইশো টাকা করে পড়তেছে। মেলাতে আমার দুটা স্টল খুবই ভালো লাগছে, দুটা না বলতে গেলে তিনটা, তার মধ্যে কিন্তু এটা একটা। এখানকার ক্লিপগুলানের কোয়ালিটি যে এত ভালো, যেরকম কোয়ালিটি ভালো সেরকম কিন্তু দামটাও ভালো। সব আড়াইশো থেকে পাঁচশো টাকার মধ্যে হেয়ার ক্লিপগুলো পাওয়া যাচ্ছিল। কোয়ালিটি ম্যাটেরিয়াল সবই কিন্তু ভালো ছিল। আমার যে এত ভালো লাগছে না এখানকার ক্লিপগুলো, এখান থেকে কিন্তু আমরা দুটা ক্লিপ নিয়েছি। দিদিভাই না এই টাইপের ক্লিপগুলো পরে, কিন্তু আমি না ওই একটু ব্যান্ড পরি, রাবার ওই রকম টাইপের। দিদিভাই এখান থেকে দুইটা নিয়েছে, একটা নিয়েছে আই মোটিভেটটা, যেটা তো তোমরা দেখলেই, আর একটা নিয়েছে হচ্ছে কফি কালার। দুটো হচ্ছে বেস কালার ছিল। আর তার পাশে কিন্তু ছিল এই স্টলটা, এখানে ছিল হচ্ছে রিজনেবল প্রাইসে হচ্ছে ক্লিপগুলো, যেরকম তিরিশ টাকা, তোমরা তো দেখলেই। আর সবগুলোর দাম মোটামুটি সেমই ছিল, তাই আমি আর সবগুলোর দাম এক এক করে বললাম না।
আরে বাবা, ওইটা থেকে দামি কাপড়, এই যে এরকম নেবেন, এটা আরাম লাগে, তারপর আপনার কম দামি।
অনেক সামনে।
মেলাতে কিন্তু এবছর জিনিসপত্রের পাশাপাশি খাবারেরও দোকান বসছে, যেটা প্রত্যেকবারই বসে, কিন্তু এবছরের প্যাভিলিয়নটা একটু বড়, তাই একটু চোখে লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এই বাটিগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। আর এখন যে আংটিগুলো দেখতেছো এগুলো কিন্তু সত্যি খুবই ইউনিক ছিল। আর এখানে কিন্তু থাইল্যান্ডের প্রচুর প্রচুর ক্লিপের কালেকশন ছিল। তোমাদের বললাম না, এটাও কিন্তু আমার পছন্দের আর একটা স্টল। এখানে অনেক কিছু ছিল, তার মধ্যে এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু এখন সবাই ডেকোরেশন ভিডিওগুলোতে ব্যবহার করে বা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিংবা কিচেনে রাখলেও কিন্তু ভালো লাগে।
সবাই।
সাইজের উপরে ভ্যারি করে এই গাছগুলোর প্রাইস ছিল দেড়শো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। এখানে কিন্তু বার্গেনিং করার সুযোগ আছে, তোমরা চাইলে এখানে বার্গেনিং করে আর একটু দামটা কম বেশি করে নিতে পারো। আর আমি কিন্তু এবছর মেলার সব কিছুরই দাম মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা মেলার মতনই কিন্তু এখানে একটা স্যান্ডেলের দোকান ছিল, দেড়শো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে যে বেসিক স্যান্ডেলগুলো থাকে সেগুলো নিয়ে মোটামুটি এখানে ছিল। অতটা আই ক্যাচি মনে হয়নি, তাই আমি তোমাদের সাথে অতটা শেয়ার করলাম না। পাশে ছিল বেবিদের ড্রেস, বেবিদের বিভিন্ন রকমের ড্রেস, কিন্তু বাইরে থেকে আমার দামটা একটু বেশি মনে হয়। বাইরে এই ড্রেসগুলোর দাম মোটামুটি একটু কম যা আমার মনে হচ্ছে, তাই তোমাদেরকে আমি বলে দিলাম যে মেলাতে আসলে তোমরা অবশ্যই কিন্তু বার্গেনিং করার চেষ্টা করবা, কারণ মেলাতে কিন্তু বাইরে থেকে বেশ অনেকটাই বাড়ায় দাম লিখে রাখে। তাই তোমরা কিন্তু বার্গেনিং করার চেষ্টা করবা, তাইলে কিন্তু তোমরা ঠিক দামে জিনিসটা নিতে পারবা।
কত করে এটা?
মেলার এই দিকটাতে কিন্তু বেশ কয়েকটা দোকান জুড়ে হ্যান্ডিক্রাফটের জিনিস ছিল, যেমন হচ্ছে কুশি কাটার কালেকশন, হোম ডেকোরের হাতের কাজের জিনিসপত্র সব কিছু ছিল। কিন্তু এইগুলানের দাম কিন্তু এখনও ঠিক হয়নি। আর মেলাতে কিন্তু এবার হাজির বিরিয়ানি আসছে, যেটা হচ্ছে অথেন্টিক হাজির বিরিয়ানি বলা যেতে পারে। তাই তোমাদেরকে দেখা দিলাম, মেলাতে আসলে অবশ্যই তোমরা এখানে ট্রাই করতে পারো। আর আজকে আমি যে হচ্ছে মাথায় তেল দিছি সেটা ভুলে গেছি, কিন্তু তেল দেওয়া অবস্থাতে আমি কন্ডিশনার করে চলে আসছি, তাই আমার মাথাটা এরকম ফ্রিজি হয়ে আছে। মেলার এই স্টলটাতে যে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছিল কি আর বলবো তোমাদের, কিন্তু ম্যাক্সিমাম ব্যাগই না কালোর মধ্যে ছিল। আমি একটু সাদার মধ্যে মাল্টি কালার খুঁজছিলাম। আর ব্যাগগুলো কিন্তু খুবই ভালো, তোমরা আসলে নিতে পারো। আমার যদিও জামার সাথে ম্যাচিং হয়নি তাই আমি নিলাম না। আর ব্যাগগুলোর দাম ছিল সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাইজের উপর ডিপেন্ড করে দামগুলো ছিল। আর মামনি কিন্তু সারা মেলায় একটা হচ্ছে আদা কাটার আর এই ডাবুগুলন দাম জিজ্ঞাসা করেই যাচ্ছে। তা আমি এবার রাগ হয়ে বললাম তুমি একটা নিয়েই নাও মামনি। তাই মামনি কিন্তু ষাট টাকা দিয়ে এই হচ্ছে ডাবুটা নিয়ে নিচ্ছে। এগুলো হচ্ছে জল তোলা কিংবা ডালের জন্য ডাবু হিসাবে ব্যবহার করা যায়। মামনি প্রত্যেকটা স্টলে যায় দাম জিজ্ঞাসা করছে, দাম কিন্তু সেমই ষাট টাকা করে। আগের বছর যেগুলো পঞ্চাশ টাকা করে জিনিসপত্র ছিল, এবছর কিন্তু ষাট টাকা করে। অবশেষে তিনি কিন্তু কিনে ফেলেছেন প্রত্যেকটা দোকানে দাম জিজ্ঞাসা করার পর। আমার পছন্দের স্টলগুলোর মধ্যে কিন্তু এই স্টলটা একটা, তার রিজন কিন্তু আমি তোমাদেরকে এখন বলতেছি। তার রিজন হচ্ছে এই হোগলা পাতার হচ্ছে ট্রেগুলো। এই ট্রেগুলো যে আমি কবে থেকে নিতে চাই, আর দাম ছিল হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে, বিভিন্ন সাইজ আছে, সাইজ অনুযায়ী এইগুলোর দাম ঠিক হয়। কিন্তু আমার যে এত পছন্দ, আর আজকাল যে নেটে এত ভাইরাল, যে কোনো কিচেন ডেকোরেশনের ভিডিওতে তোমরা কিন্তু এই হোগলা পাতার ট্রেগুলো দেখতেই পারবা। আর আমারও নেওয়ার যে কী যে শখ, কিন্তু এই মামনি আর দিদিভাই আমাকে নিতেই দিল না। আমার যে এত ভালো লাগতেছিল, এত কালারফুল, এত যে দেখতে সুন্দর, প্রত্যেকটা মেলায় যায় কিন্তু আমি এই হচ্ছে ট্রেগুলান খুঁজি, এই ট্রেগুলান খুঁজে বের করি, কিন্তু আমার আর নেওয়া আর হচ্ছে না। তোমাদের এই ট্রেগুলো কেমন লাগে, তোমাদের ওখানকার দাম কীরকম, একটু কম টম দাম হলে আমাকে প্লিজ একটু পাঠিয়ে দিও, কারণ আমার তো আর নিজের টাকা দিয়ে এটা আর কেনা হবে বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, এখন আমরা সামনের দোকানে চলে যাই। আমার যে কি মন খারাপ লাগতে।
মনে হচ্ছিল আর ভিডিওই করবো না। আর এবার তো বিভিন্ন কালারের ছিল, মাল্টি কালারের। যে কোনো সময় তো আমরা দেখি যে সাদার মধ্যে এই ট্রেগুলো হয়, এবার আবার মাল্টি কালারের। যাই হোক, এখন আমরা সামনের দোকানে চলে আসছি। এখানে কিন্তু প্লাস্টিকের অনেক আইটেম ছিল। প্লাস্টিকের আইটেমগুলো ছিল ষাট টাকা করে। প্রত্যেকটা দোকানেই সেম আইটেম ছিল জন্য আমি আর অতটা ব্লগ করি নাই। আর এখন কিন্তু দিদিভাই একটু মামনির ছবি তুলে দিচ্ছে, যেহেতু দিদিভাইয়ের নতুন ফোন, তোমরা তো সবাই জানো দিদিভাই একটা ফোন কিনেছে।
দিদু কিছু কিনলো না? দিদুর একটা ছবি তোল। দিদু কি কিনলো? এই যে দুজনে কিচ্ছু কেনে নাই। এদিকে তাকা।
আমাদের মেলা ঘোরা মোটামুটি শেষ। আজকের মতন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। যেহেতু মেলাটা আজকে নতুন শুরু হয়েছে তাই কিন্তু এখনো অনেক স্টল বসেনি। আশা করি কয়েকদিন পরে আরও মেলাটা জমজমাট হবে। মেলাটা কিন্তু শুরু হয়েছে রংপুর ক্রিকেট গার্ডেনের ওখানে। তোমরা যারা অতটাও রাস্তাঘাট চেনো না তাদের জন্য বলে দিচ্ছি যে মেলাটা শুরু হয়েছে রংপুর কলেজের ওখানে। রিক্সাওয়ালা কিংবা অটোওয়ালা মামাকে বললেই হবে রংপুর কলেজ যাব, সেখানে কিন্তু মেলাটা শুরু হয়ে গেছে। আশা করি এবারের বাণিজ্য মেলাটা তোমাদেরও ঘুরতে অনেক ভালো লাগবে। আজকের মেলার ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবে না। তোমরা কোনো মেলায় গিয়েছো কিনা সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলবে না। আর মেলা থেকে বের হয়ে দিদিভাইয়ের একটু খিদা পেয়ে গেছে, তাই একটু চুটুর পুটুর ভাজা পোড়া খায় নিচ্ছে। ব্লগটা কিন্তু এখনো শেষ হয়নি, ব্লগে কিন্তু আর অনেক কিছু আছে। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। মেলার পাশে কিন্তু রংপুর সুরভি উদ্যান, আর ওখানে কিন্তু বেশ অনেকগুলো এক সারি ধরে ফুচকার দোকান। তাই এখানে আসছি আর ফুচকা ট্রাই করবো না তা কি হতে পারে, তাই চলে আসছি কিন্তু ফুচকা খেতে।
ভালো লাগতেছে।
মেলা ঘোরাঘুরি এসে চলে আসলাম ফুচকা খাইতে।
সাথে দিদু আছে। দিদু এদিকে তাকাও, হাসো একটু।
আমরা চারজনে চার প্লেট ফুচকা নিছি। আর এখানকার ফুচকাগুলো কিন্তু সত্যি খুব ভালো, কিন্তু ভালো ফুচকার দোকানটা খুঁজে বের করাটা একটু টাফ, কারণ এখানে কিন্তু দশ পনেরোটা ফুচকার দোকান একসাথে। আরেকদিন গেলে অবশ্যই ফুচকার দোকানের নামটা আমরা দিয়ে দিব। এই ফুচকাটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে।
আর স্বাদটাও কিন্তু সত্যি খুবই সুন্দর, আর ঝালটা কিন্তু পারফেক্ট দিছে, কিন্তু দিদিভাইয়ের একটু বেশি ঝাল লাগছে, কারণ দিদিভাই একটু কম ঝাল খায়। আমরা যারা একটু ঝাল পছন্দ করি তাদের জন্য কিন্তু পারফেক্ট ঝাল ছিল। আজকাল ফেসবুক খুললে কিন্তু জারুল গাছের ছবি, তোমাদেরকেও দেখা দিলাম রংপুরের জারুল গাছ। বৃষ্টির আগে এই ফুলটা দেখতে যে এত সুন্দর লাগে না, পার্পেল কালারের, আমাদের কিন্তু খুবই ভালো লাগে, তোমাদেরকেও দেখা দিলাম। আর রংপুরে কিন্তু পুলিশ লাইনের পাশে একটা পার্ক হয়েছে, ছোট্ট একটু পার্ক, দেখতে কিন্তু খুবই সুন্দর। আমাদের তেমন একটা আসা হয়নি, ভাবলাম আজকে যখন কাছাকাছি আসছি তাই একটু ঘুরে যাওয়া যাক। ঘুরে যখন যাচ্ছি তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। পার্কটা কিন্তু খুবই সুন্দর, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বসারও ব্যবস্থা আছে। কেউ দেখে বলতে পারবে এটা কি শুক্রবার? শুক্রবারেও কিন্তু জমজমাট ভিড়। তোমরা যারা রংপুরে আছো এই পার্কটায় আসছো কিনা পারলে একটু কমেন্ট সেকশনে লিখে জানিও। যেহেতু মেলাটা অনেক বড় ছিল, মেলায় ঘোরাঘুরি করে কিন্তু একটু পায়ে ব্যথা হয়ে গেছে, তাই এই পার্কটায় আসলাম, একটু বসে রেস্ট নিয়ে নিলাম। এখান থেকে একটু জুস খাইলাম আর একটু কিন্তু স্ন্যাক্স আইটেম খাইলাম বসে বসে। আর এখানে মশা ছিল তো, তাই এখন আমরা বের হয়ে যাচ্ছি। বের হয়ে কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। তোমরা যারা এই পার্কটাতে আসবা, এখানে কিন্তু বেশ অনেক কিছু খাওয়ার আইটেম আছে আর খুবই রিজনেবল প্রাইসে, কোনো ভ্যাট ট্যাট কিছু নেয় না। আমার তো খুবই ভালো লাগছে। আর এখন আমরা চলে আসছি রংপুরের খুবই একটা ফেমাস জায়গা, জেলা স্কুলের অপোজিটে লাইভ পিৎজাতে। লাইভ পিৎজাতে আজকে আমরা পিৎজা খাবো। পিৎজার রেটগুলান আর সাইজ সব কিছু তোমাদেরকে দেখা দিলাম। আমরা কিন্তু দুটা পিৎজা অর্ডার করছি, দুটাই কিন্তু এক্সট্রা চিজ পিৎজা। একটা আমরা এখানে খেয়ে যাব আর একটা বাসার জন্য পার্সেল নিয়ে যাব। কিন্তু মামনি আর দিদু কিন্তু চিকেন খায় না, তাই দিদু আর মামনি বসে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। আর এখন কিন্তু আমি ভিডিও করে তোমাদের সাথে লাইভ শেয়ার করে দিচ্ছি যে পিৎজা কী করে হয়। তোমরা যদি বাসায় ট্রাই করতে চাও তাহলে কিন্তু করতেই পারো। এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে তা কিন্তু আমি তোমাদেরকে পরপর বলে যাব। তোমরা যারা বাসায় পিৎজা বেক করে খেতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একটু হলেও হেল্পফুল হবে। চলো তাহলে দেখা যাক। আমরা একটা রেগুলার একটা বিগ সাইজ পিৎজা অর্ডার করেছি। রেগুলারটা আমরা এখন খাবো। ফার্স্টে পিৎজার ডোটাকে প্রিপেয়ার করে তার উপরে দিয়ে দিল কিন্তু মেয়োনিজ আর হচ্ছে টমেটো সস। যেহেতু আমরা দুটাই বলেছিলাম যে এক্সট্রা চিজ দিতে, তাই এখানে কিন্তু চিজটাকে ওভারলোড করে দিল অ্যান্ড then chicken দিয়ে দিল অ্যান্ড সসেস। সসেস দেওয়ার পরে দিয়ে দিছে রেড বেল পেপার, দেন দিয়ে দিছে হচ্ছে গ্রিন ক্যাপসিকাম, তার উপরে দিয়ে দিছে কিন্তু ব্ল্যাক অলিভ। ব্ল্যাক অলিভ দিয়ে কিন্তু এটাকে হচ্ছে ওভেনে বেক করতে দিয়ে দিল। এটা কিন্তু একদমই বেসিক হচ্ছে যে পিৎজাগুলো হয় সেই রকমই আমার লেগেছে, কারণ দিদিভাই যদি এই পিৎজাটা করতো মিক্স কিছু হার্ব সাথে কিন্তু অরিগানো ইউজ করতো, যার কারণে কিন্তু আলাদাই একটা ফ্লেভার আসতো। যাই হোক, এটা কিন্তু বেসিক হলেও টেস্টটা কিন্তু খুব ভালো।
ভালো।
যারা মিক্স হার্ব কিংবা অরিগানোর স্মেলগুলো পছন্দ করে না তাদের জন্য এই বেসিক পিৎজাটা কিন্তু খুবই ভালো হবে। আমাদেরও কিন্তু খেতে খুব ভালো লাগছে। আশা করি তোমরা যারা রংপুরে আছো এখানে গেলে পিৎজা ট্রাই করবা, তোমাদেরও খুবই ভালো লাগবে। আমাদের এটা তো এখন সার্ভ করা হচ্ছে, আর একটা দিবে যেটা হচ্ছে আমরা বাসার জন্য পার্সেল নিয়ে যাব, সেটা কিন্তু একদমই সেই একই প্রসেস, তাই আর তোমাদেরকে আমি বারবার রিপিট করলাম না, আশা করি তোমরা দেখলেই বুঝে যাবে। আর এটাতে কিন্তু আলাদা কিছু সস ইউজ করছে, যেহেতু এটা এদের হচ্ছে বিগ সাইজ পিৎজা আর এটা হচ্ছে এনাদের স্পেশাল পিৎজা, বললেই কিন্তু তোমাদেরকে এই পিৎজাটা বানিয়ে দিবে। আমরা পিৎজা নিয়ে বাসায় চলে আসছি, পরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তোমরা যারা ওখানে পিৎজা খাবা তাহলে কিন্তু ওই চিজের ওই ওভারলোডেড ব্যাপারটাকে ফিল করতে পারবা। বাসায় আনলে এই চিজটা না একটু ফ্ল্যাট হয়ে যায়, পরে ওভেনে গরম করে নিতে হয়। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমরা যারা নতুন আছো কিংবা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবা, আর নতুন কোনো ভিডিও আসলে তোমাদের কাছে তাড়াতাড়ি তাহলে নোটিফিকেশন চলে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে।